তো এখন আমি আছি দর্শনা রেল স্টেশনের যে ওভারব্রিজটা আছে সেই ওভারব্রিজ।
বাংলাদেশের ভিতরে দর্শনা রেল স্টেশন একটি ঐতিহাসিক রেল স্টেশন, যেটা প্রতিষ্ঠিত হয় ১৮৬২ সালে। বলে নেওয়া ভালো, দর্শনা রেল স্টেশন বাংলাদেশের ভিতরে একটি সীমান্তবর্তী রেল স্টেশন, যেটি খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলা এবং দর্শনা শহরে অবস্থিত। এটি হলো একটি রেল ট্রানজিট পয়েন্ট এবং ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চেকপয়েন্ট। এখানে মানুষের সংখ্যা কম থাকলেও গাছপালার সংখ্যা খুব একটা কম ছিল না। আমার চোখ যেদিকে যাচ্ছিল সেদিকেই আমি গাছপালা দেখতে পাচ্ছিলাম। তারা এখানে এই গাছগুলো অত্যন্ত যত্ন করে।
তো এখন আমি আছি দর্শনা রেল স্টেশনের যে ওভারব্রিজটা আছে সেই ওভারব্রিজটার উপরে। তো সামনে একটা মালবাহী ট্রেন আছে, সেই জায়গাটায় আমি যাব এবং ট্রেনটাকে আসলে দেখব।
সূর্যের আলো যেন লাভা হয়ে এই রেল লাইনের ইস্পাত এবং পাথরকে গলিয়ে দিচ্ছিল। তাই তো মানুষসহ পশু পাখিও এই গাছতলায় ছাউনিতে এসেছিল। একটা জিনিস কি, প্রত্যেকটা জিনিসের একটা আলাদা রকম সৌন্দর্য আছে। যেমন পাহাড়, নদী, সমুদ্র, এইসব জিনিসের একটা সৌন্দর্য, তেমনি এই পুরাতন রেল স্টেশনেরও যেন বিল্ডিংগুলো সৌন্দর্যেই ফুটে উঠছিল।
আমার আসার সময় যে সুন্দর বিল্ডিংগুলো আপনারা দেখতে পারলেন, আসলে দর্শনার যেই স্টেশনের যে অফিস রুমগুলো বলা হয়, আসলে সেই অফিস রুমগুলো আসলে বহু আগে তৈরি করা, ১৮৬২ সালের দিকে ওই অফিস রুমগুলো তৈরি করা। এগুলো আসলে ব্রিটিশদের ডিজাইনে তৈরি করা, তাই এই ডিজাইনগুলো এত ভিন্ন রকম এবং সুন্দর। এই যে আমার পাশেই কিছু মালবাহী ট্রেন আছে। আসলে ট্রেন যে জার্নিটা আছে, ছোটবেলা থেকে এই ট্রেন জার্নির ওপরে বা ট্রেনের ওপর সবার একটা কেন যেন একটা অদ্ভুত কৌতূহল কাজ করে।
সবাই আসলে ট্রেন জার্নিটাকে নিরাপদ মনে করে রাদার দেন অন্য কোনো আসলে যে যানবাহনগুলো আছে সেগুলো। আর এর একটা মজা আছে।
ছোট ছোট পায়ে নিজের একাকিত্বের সাথে গল্প করতে করতে ট্রেন দেখার উদ্দেশ্যে বহুদূর চলে গেলাম, যেন এই উত্তপ্ত রোদের ভিতরে কোনো কিছু বুঝতেই পারলাম না। আমার সামনেই কিছু শ্রমিক ভাই ছিল, যারা এই উত্তপ্ত গরমের ভিতরে যেন একটু ছাউ খুঁজছিল, তাই তো তারা এই রেলের বগির নিচে একটু বিশ্রাম নিচ্ছিল।
আমার পেছনে যে ট্রেনটা দেখছেন, এই ট্রেনটা আসলে ইন্ডিয়ার কাছ থেকে নতুন একটা ট্রেন কেনা। কিন্তু পাশে যে কর্মচারীগুলো ছিল ট্রেনের, তারা বলছে আসলে এই ট্রেনটা যখন আসে তখন এর মানটা আসলে অনেক খারাপ ছিল। বর্তমানেও এটা এখনো পড়ে আছে ঈশ্বরদীর থেকে এটা ঘুরে আসার পরে। আমি এখন যেই জায়গাটায় আছি এটা আসলে একটা মালবাহী ট্রেন। ছোটবেলা থেকেই আমার ট্রেন জার্নিটা অনেক ভীষণ পছন্দ ছিল। বইয়ে পড়েছি ট্রেনের কবিতা। আসলে এই ট্রেন জার্নিটা অন্য যে যানবাহনগুলো আছে সে যানবাহন থেকে অনেক সেফ মনে করে বাংলাদেশের মানুষটা।
বাইরে থেকে আসার সময় দুটি প্রবীণ গাছ ছিল, যেটা দেখে মনে হচ্ছিল যেন তারাই যুগ যুগ ধরে এই রেল স্টেশনকে আগলে রেখেছে। তো আজ এই পর্যন্তই ছিল। সামনে নতুন কোনো একটা ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।